আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর ঢাকার রমনা রেস্তোরাঁয় তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক সংবাদ সম্মেলনের মাধ্যমে দলটির আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন। চার দশকেরও বেশি সময় ধরে BNP কখনো ক্ষমতায় থেকেছে, কখনো বিরোধী দলে থেকে আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। তবে দীর্ঘ দেড় যুগ পর তুলনামূলক এবার অনুকূল পরিবেশে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে দলটি। প্রতিষ্ঠার শুরুতে BNP নানা ঘাত প্রতিঘাত অতিক্রম করেছে। দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশে মে এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। এরপর দলের হাল ধরেন তার সহধর্মিণী বেগম khaleda zia। মূলত khaleda জিয়ার দৃঢ় নেতৃত্বেই BNP নব্বইয়ের এরশাদ বিরোধী গণ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং উনিশশো একানব্বই সালে প্রথমবার বিপুল সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালেও দলটি সরকার গঠন করে। তবে ক্ষমতার বাইরে থাকাকালীন সময়গুলো বিএনপির জন্য ছিল কঠিন। নানা রাজনৈতিক প্রতিকূলতার মধ্যে প্রায় দেড় যুগ ধরে সংগ্রামের পথ পাড়ি দিয়েছে দলটি। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুনভাবে রাজনৈতিক মঞ্চে ফিরে আসে BNP. রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ রাজনীতির বাইরে চলে যাওয়ায় বিএনপির সামনে এখন নতুন করে নিজেদের জনগণের সামনে উপস্থাপনের সুযোগ তৈরি হয়েছে। চার বছর রাষ্ট্র ক্ষমতায় থাকা দলটি সাতচল্লিশ বছরে পা রাখছে এমন এক সময়ে যখন রাষ্ট্র ক্ষমতা আবারও হাতছানি দিচ্ছে। এবার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছয় দিনের কর্মসূচি ঘোষণা করেছে BNP, যার মধ্যে রয়েছে আলোচনা সভা, শোভাযাত্রা এবং বিশেষ ক্রোড়পত্র প্রকাশ।